অবস্থা দেখে বোঝার উপায় নেই এটি রাজপথ নাকি নৌপথ। মূল সড়ক উপচে ফুটপাতেও উঠে গেছে পানি। না চলতে পারছে মানুষ, না যানবাহন। দীর্ঘক্ষণ জলাবদ্ধ রাস্তায় দাঁড়িয়ে থেকেও গন্তব্যে যেতে পারছেন না রাজধানীবাসী। সব মিলিয়ে এক ভয়াবহ জলজটে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন।
রাজশাহী থেকে তো আসলাম, দেখে দেখি এসে দেখি তো রাজশাহীর পদ্মা ঢাকার রাস্তার পানি একই। মানে এখানে প্রয়োজনে নৌকাও চালানো যাবে এখন যে অবস্থা দেখছি।
মিরপুর 10 নম্বর থেকে এই পর্যন্ত হাইটে হাইটে আসতেছি, তা আমার মনে হয় বাস না চালায় নৌকা চালানোই বেটার।
এক বছর 6 মাস হয়েছে তারা এই রাস্তা করছে, এটা ঠিক করে না, আর ড্রেনেজও ঠিক করে না, এই জন্য পানি যেতে পারে না।
রাজধানীর মিরপুর, কাজীপাড়া, ফকিরাপুল, শান্তিনগর, ধানমন্ডি, গ্রিন রোড, পুরান ঢাকা সহ বেশ কয়েকটি এলাকায় দুর্ভোগের প্রায় একই চিত্র। কর্মস্থলমুখী মানুষের পাশাপাশি সাত সকালে এসব এলাকায় সবচেয়ে বেশি বিপাকে পড়তে হয় স্কুলগামী শিক্ষার্থীদের।
আমরা স্কুলে যেতে পারি না সঠিক সময়ে, পরীক্ষা দিতে পারছি না, এরকম যানবাহনে উঠতে পারছি না।
অনেক পানি এখানে, এত খারাপ অবস্থা যে কোথাও দাঁড়ানোর ব্যবস্থা নাই, অফিসের গাড়িতে যে উঠবো সেই ব্যবস্থা নাই।
বর্ষাকালে রাজধানীর জলাবদ্ধতা নিরসনে স্থায়ী ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান দুর্ভোগের শিকার মানুষেরা। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।